আমরা শুনছি বিখ্যাত Narmada নদীর কথা, রেবাখণ্ড, স্কন্দপুরাণে বর্ণিত সেই বিখ্যাত বিপাপা বিপাশা নর্মদার কথা। আমরা এর আগে শুনেছি একশো পনেরো অধ্যায় অঙ্গারক তীর্থ মাহাত্ম্য। আজকে একশো ষোলোতম অধ্যায় এবং এই অধ্যায়ে এসেছে পাণ্ডুতীর্থ। পুরাণ পাঠের আগে খুব সহজে তীর্থের মাহাত্ম্য যদি আলোচনা করে নেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধে হয়। তার কারণ হচ্ছে রেবাখণ্ডের ভাষা বেশ কঠিন, সেই কঠিন ভাষা সবসময় বোঝাও যায় না। আমরা দেখেছি যে মার্কণ্ডেয় ঋষি তিনি যুধিষ্ঠিরকে নর্মদার মাহাত্ম্যের কথা বলছেন এবং সেই সূত্র ধরেই রেবাখণ্ড রচিত হচ্ছে, Narmada মাহাত্ম্য জগতে প্রকাশিত হচ্ছে। এই পাণ্ডুতীর্থ মার্কণ্ডেয় ঋষির কথা অনুসারে সর্বপাপ বিনাশন, অর্থাৎ সমস্ত পাপের সেখানে ক্ষয় হয়ে যায় এই তীর্থে এলে। এবং এই তীর্থের সঙ্গে যে ইতিহাসটি রয়েছে সেই ইতিহাসটি হচ্ছে পাণ্ডু, অর্থাৎ পাণ্ডু নামটি আমাদের বিখ্যাত প্রাচীন নাম আমরা জানি। তো এই পাণ্ডু তীর্থে যদি স্নান করা যায় তাহলে মানুষ সর্বপাপ মুক্ত হয় এবং এই স্নান করে পাণ্ডুতীর্থে কাঞ্চন দান করতে হয়। এই পাণ্ডুতীর্থের তীর্থফল কি? তীর্থফল হচ্ছে ভ্রূণ হত্যা যারা করেন, ভ্রূণ হত্যাকারী, তাদের যে পাপ বা কর্মফল বজ্রের মতো জীবনে বেষ্টন করে থাকে, সেই ভ্রূণ হত্যার পাপ এখানে চলে যায়। এইভাবে এছাড়া স্বাভাবিকভাবেই নর্মদাকে পিতৃতীর্থ বলা হয়, ফলে এখানে পিণ্ডদান করলে পিতৃলোকের শান্তি হয়। এই হচ্ছে পাণ্ডুতীর্থের মাহাত্ম্য। একশো ষোলোতম অধ্যায় এটা। এরপরে আমরা শুনে নিই ঠিক যেমন করে রেবাখণ্ডে পাণ্ডুতীর্থের কথা বর্ণনা রয়েছে।
মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর সর্বপাপ বিনাশন পাণ্ডুতীর্থে গমন করিবে। হে রাজন, নর পাণ্ডু তীর্থে স্নান করিয়া অখিল পাপ হইতে মুক্ত হয়। যে শুচি মানব পাণ্ডুতীর্থে স্নান করিয়া কাঞ্চন দান করে, তাহার ভ্রূণ হত্যাদি পাতক রাশি বিনষ্ট হয়, সংশয় নাই। এই তীর্থে পিণ্ডোদক দানে বাজপেয় ফল লাভ হয় এবং তদীয় পিতামহাদি পিতৃগণ সাতিশয় হৃষ্ট হইয়া নৃত্য করিয়া থাকেন। একশো ষোলো অধ্যায় সমাপ্ত। আমরা শুনলাম একশো ষোলো অধ্যায়ে পাণ্ডুতীর্থের কথা, ছোট্ট অধ্যায়। একশো সতেরো অধ্যায়ে এবারে আমরা যাব। একশো সতেরো অধ্যায়টিও ছোট্ট অধ্যায়। এই অধ্যায়ে আরেকটি তীর্থের কথা এসেছে, ত্রিলোচন তীর্থ। ত্রিলোচন মানে তিনটি চোখ যার, তার মানে স্বয়ং শিবেরই কথা বলা হচ্ছে। আসলে শিব শিবময় হচ্ছে সমস্ত Narmada তট, কারণ রুদ্র বা শিবের বা ত্রিলোচনের কন্যা হচ্ছেন সিদ্ধিদাত্রী দেবী Narmada. আমরা এই ত্রিলোচন তীর্থ মাহাত্ম্য বর্ণনা করতে দেখব মার্কণ্ডেয় ঋষিকে, এবং এখানে বলা হয় যে যে মানুষ এই তীর্থে এসে ত্রিলোচনকে অর্থাৎ Shankar কে পূজা করেন এই তীর্থে স্নান করার পরে, তাহলে তার মৃত্যুর পরে রুদ্রভবনে স্থান হয়, অর্থাৎ শিবের কাছের স্থান হয়, এবং কল্পক্ষয় কাল পর্যন্ত তিনি শিবের কাছেই থাকেন বা সেই শক্তির স্তরে থাকেন, এবং তার কখনো যতক্ষণ সে পৃথিবীতে জীবন ধারণ করে তার কখনো বিয়োগ দুঃখ বা যে কোনো ধরনের মৃত্যু বিচ্ছেদ সেগুলো থেকে কষ্ট পেতে হয় না, এবং সর্বলোকমান্য সর্বলোকপূজ্য হন তিনি। এই হচ্ছে আমাদের একশো সতেরো অধ্যায়ের ত্রিলোচন তীর্থের কাহিনী। আমরা শুনে নিই পুরাণে ঠিক কেমন করে আছে। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর পুণ্য ত্রিলোচন তীর্থে গমন করিবে।
ত্রিলোচন তীর্থে সর্বলোক নমস্কৃত ত্রিলোচন বাস করেন। যে মানব এ তীর্থে স্নান করিয়া ভক্তিপূর্বক শঙ্করের পূজা করে, সে মৃত্যুর পর রুদ্রভবনে গমন করে, সংশয় নাই। সেই নর রুদ্রলোকে বিচিত্র ক্রীড়া করিয়া কল্পক্ষয়ে ক্ষিতিতলে জন্ম লইয়া শত বৎসর জীবিত থাকে, কদাচ তাহার বিয়োগ দুঃখ হয় না, সকলেই তাহাকে পূজা করে। একশো সতেরো অধ্যায় সমাপ্ত। Narmada কথা রেবাখণ্ডে পড়তে পড়তে যেটুকু লক্ষ্য করা গেছে তা হলো যে অতি প্রাচীন সময়ের কথা এখানে রয়েছে, বিভিন্ন ঐতিহাসিক কাহিনী রয়েছে, ভারতবর্ষের সাধন প্রবাহের কথা আছে এবং জীবনযাপনের ভঙ্গির কথা আছে, বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং গল্প রয়েছে। ফলে রেবাখণ্ড ভারতবর্ষের প্রবাহের, সামাজিক প্রবাহের, আধ্যাত্মিক প্রবাহের, প্রাকৃতিক প্রবাহের এক মহামূল্যবান দলিল। বহু প্রাচীন সময়কে ধারণ করে আছে Narmada. ফলে পুরাণ পাঠের মধ্য থেকে আমরা কাহিনী জানব, আমাদের ধর্মের ইতিহাস, সাধনের প্রবাহ, জীবন, সমস্ত কিছু জানব। পাশাপাশি আরেকটি বার্তা রাখারও চেষ্টা করব। বহু মানুষ এখন Narmada তটে যাচ্ছেন। প্রত্যেকের কাছে অনুরোধ, এই পরম পবিত্র নদীকে, রেবা বা নর্মদাকে রক্ষা করা, তার পবিত্রতা রক্ষা করা, শুচিতা শুদ্ধতাকে রক্ষা করা। যেখানে সেখানে নোংরা করা উচিত নয়, যেখানে সেখানে প্লাস্টিক ফেলে বা নর্মদার জলে যে কোনো জিনিসপত্র যা নর্মদার জলকে অপবিত্র করে, প্লাস্টিক হোক, কাগজ হোক, প্যাকেট হোক, সেগুলো যেন না ফেলা হয়। এটুকু একজন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই কিন্তু দায়িত্ব এবং কর্তব্য। সেই বিপাপ বিপাপা Narmada, সিদ্ধিদাত্রী Narmada আমাদের রক্ষা করুন।